তো আমি আজকে আবার একটি বিষয় আবার বলবো আগেও বলেছি এখন বলি যে আমরা যারা রাজনীতি করি আমি বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতিতে বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে সমস্যাটির সৃষ্টি হয়েছে এই সমস্যাটির জন্য যদি আওয়ামী লীগকে আওয়ামী লীগ যে সরকার আছে সাংবিধানিকভাবে তো এই সরকারটি এখনো বৈধ সাংবিধানিকভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী এই দেশের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিপরিষদ এবং সংসদ বহাল আছে তাহলে এই সরকারকে যদি পুনর্বহাল করতে হয় তারা পারবে সরকারকে পুনর্বহাল করতে আমি মনে করি আমাকে যদি প্রশ্ন করা আমি মনে করি আমার রিয়ালাইজেশন থেকে এবং এটাই সত্য এটাই বাস্তব হান্ড্রেড সত্য এই পৃথিবীর কোন শক্তি আওয়ামী লীগকে পুনর্বহাল করতে পারবে না শুধু একটা মাত্র শক্তি আছে যেটা আওয়ামী লীগকে করতে পারবে সরকার হিসাবে শেখ হাসিনাকে পুনর্বহাল করতে পারবে প্রধানমন্ত্রী হিসাবে সেটা হচ্ছে বাংলাদেশের তৃণমূল আওয়ামী লীগ তৃণমূল নেতা কর্মীরা যদি বাংলাদেশের তৃণমূল নেতা কর্মীরা সমস্ত তৃণমূল নেতা কর্মীরা যদি প্রাণ খুলে আন্দোলন করে তাদেরকে যদি বাঁচিয়ে রাখা যায় তাদেরকে যদি কাজে লাগানো যায় তাহলে তারা যখন রাজপথে নামবে তখন এই বিদেশের বাংলাদেশের যত শক্তি বলেন যত জঙ্গিবাদী শক্তি যে কোনো শক্তি বলেন তারা একাত্তরের মুক্তিযুদ্ধের মতো পালিয়ে যাবে আমি আপনাকে নিশ্চিত ভাবে গ্রান্টি দিয়ে বলছি বুকে হাত দিয়ে বলছি যে এই তৃণমূলের নেতাকর্মীরা যখন জেগে উঠবে তখন এই বাংলাদেশে কোনো অপশক্তি টিকে রাখতে পারবে না এই মুহূর্তে আমাদের যে তিনটি ফরমেট আছে সেই তিনটি ফরমেটের মধ্যে যেমন প্রধান হচ্ছে যে যে কোনো সময় আগামী সাড়ে চার বছর ভিতরে যদি সরকার যদি যে কোনো সময় সরকার হতে হইতে পারবে কোনো সময় যখনই পুনর্বল হবে তখনই বৈধ কারণ এটি নির্বাচিত পাঁচ বছরের জন্য একটি নির্বাচিত সরকার আর সৎক মহাজন ইংরস্তরা যে বসে আছেন এটি হচ্ছে তারা জোর করে জবরদখল করে ডাকাত ধরুন আপনার বাড়িতে ডাকাত গেল জোর করে আপনাকে বের করে দিয়ে সব দখল করে নিয়ে গেল এই সতকর মহাজন হচ্ছে একজন ডাকাত সে জোর করে তার লোকজন দিয়ে জঙ্গিবাদী লোকজন দিয়ে দখল করে বসে আছে তার কোন সময় সে এই তৃণমূল আওয়ামী লীগ এবং জনগণ যখন জেগে উঠবে যেকোনো সময় সে ডাকাত পালিয়ে যাবে অবিরাতে চলে যাবে তো তাহলে এই প্রথম ফর্মেটের মধ্যে যে তিনটা ফর্মেটের মধ্যে অন্যতম প্রথম ফর্মেটটা হচ্ছে যে সেটা হচ্ছে যে সরকার পুনর্বহাল দ্বিতীয় হচ্ছে যে হয়তো আন্দোলন করে আমাদেরকে ইউনুসকে হটানো লাগতে পারে তৃতীয় হচ্ছে যে ইলেকশনে যাওয়া এই তিনটা ফরমেটের যে কোনো ফরমেটে আলোচনা করেন যে কোনো ফর্মেট বাস্তবায়ন করতে হলে কে বাস্তবায়ন করবে বাংলাদেশে বাংলাদেশে এটা একমাত্র তৃণমূল আওয়ামী লীগ যারা বঙ্গবন্ধুর সৈনিক শেখ হাসিনার সৈনিক যারা দলকে ভালোবাসে দলের জন্য কিছু চায় না তারা এটা বাস্তবায়ন করতে হবে তো তাই আমি বারবার আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আপনাদেরকে খারাপ ভাষায় বলি না অনুরোধ করি দুই হাত জোর করে অনুরোধ করি আপনাদের কাছে আমি বিশ্বাস করি যে ভালোবাসা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি জোর করে জবরদস্তি করে আপনাদের সাথে খারাপ ব্যবহার করে আলটিমেটাম দিয়ে হয় না আপনাদের কাছে অনুরোধ করব। আপনাদেরকে আমরা ভালোবাসি আপনারা আপনাদের মন থেকে ভালোবাসি ভালোবাসি শেখ হাসিনা সৈনিকদের বঙ্গবন্ধু সৈনিকদের তৃণমূল আওয়ামী বাঁচান তাদের একটু পাশে দাঁড়ান এই দুর্দিনে তাদের খোঁজ খবর নেন তাদেরকে একটু সহায়তা করার চেষ্টা করুন আমি একটি গল্প আগেও বলেছি আবার এই গল্পটি বলছি শুধু জাস্ট এটা রিয়েলাইজেশন করার চেষ্টা করবেন যে আমরা কেন পারবো না গল্পটা হচ্ছে আমি আবার বলি যে বাংলাদেশ একজন প্রখ্যাত বাউল সম্রাট ছিল সেই বাউল তার নাম ছিল আব্দুর রশিদ সরকার তো আব্দুল রশিদ সরকার গান বাজনা করতো সেই জন্য প্রতিবেশী তাকে পছন্দ করতো না পছন্দ না করে তার সাথে শত্রুতার জেরে তার বাচ্চাটাকে মেরে ফেলে তো তার বাচ্চাটাকে মেরে ফেলার পরে এখন যে আসামি সে এত বাড়ি ছাড়া সে বাড়ি ছাড়া সে বাড়িতে আসতে পারে না তো আব্দুর রশিদ সরকার ডাকায় একজন পীরের কাছে মরিত ছিল পুরান ডাকাতে সেই পীর থাকতো আব্দুর রশিদ সরকারের মেয়েকে যে খুন করেছে সে খুনি ওই পীরের কাছে গিয়ে মুড়ি ধড়িদ হওয়ার পরে একদিন ওই খুনি আসামি পীরের কাছে কেন্দ্রে কেন্দ্রে বলতেছে যে পিস বাবাজি আমি তো একটা বিশাল ভুল করেছি আমার জীবন আজকে বিপন্ন আমার পরিবার আজকে বিপন্ন আমি কি করতে পারি তো বাবাজি বললো যে তুমি কি ভুল করেছো তো বললো যে আমার পার্শ্ববর্তী আব্দুর রশিদ সরকার যে ছিল বাউল তার মেয়েকে আমি মেরে ফেলেছি এখন আমি হত্যা মামলার আসামি আমি যদি এটা রায় হয় তাহলে তো আমার ফাঁসি হয়ে যাবে বা যাবজ্জীবন জ্যাল হয়ে যাবে আমার পরিবারটি বিপন্ন হবো আমি বিপন্ন হবো বাবাজি আমি এখন কিভাবে এখান থেকে রক্ষা পেতে পারি তখন সাথে সাথে বাবাজি আব্দুর রশিদ সরকারকে কল করলেন আব্দুর রশিদ সরকারকে ডেকে আনলেন ডেকে বাসায় আনলেন এনে আব্দুর রশিদ সরকারকে বললেন আচ্ছা রশিদ সরকার তোমার মেয়েকে কি কেউ খুন করেছে হ্যাঁ রশিদ সরকার বললো যে হ্যাঁ খুন করেছে তুমি কি করেছো মামলা করেছো যে হ্যাঁ আমি মামলা করেছি আচ্ছা রশিদ সরকার শোনো আমি তোমার কি হই রশিদ সরকার বললো যে গুরুজি আপনি আমার বাবা আচ্ছা তুমি আমার কি গুরুজি বললো যে আমি আপনার সন্তান রশি সরকার বললো আমি আপনার সন্তান তখন গুরুজি বললো বাবাজি বললো আমার কাছে যে মুরিদ হয়েছে সে তোমার কি হয় রশি সরকার বললো যে সে আমার পীর ভাই তাহলে গুরুজি বললো তাহলে সেও তো আমার সন্তান তখন রশি সরকার যে জি সে সন্তান তাহলে সে তোমার কি হয় তখন রশি সরকার বললো যে উনি আমার উকিল উনি আমার পীর ভাই হন তখন গুরুজি বললো আচ্ছা তুমি কি চাও যে তোমার পীর ভাই তোমার বাবার সন্তান জেলে থাকুক তার পরিবারটা ধ্বংস হয়ে যাক সে সারা জীবন কষ্টে থাকুক এটা তুমি চাও যে তখন বললো যে না বাবা আমি চাই না। তুমি যদি না চাও তোমার মেয়েকে যে হত্যা করেছে তোমার মেয়েকে যে খুন করেছে সে আমার কাছে মুড়ি হয়েছে। সে তার অন্যায় স্বীকার করেছে ভুল স্বীকার করেছে সে আমার কাছে ক্ষমা চেয়েছে তোমার কাছে সে ক্ষমা চায় তাকে যদি তোমার ত্রিপাই মনে করো তাহলে তুমি তাকে মাফ করে দাও রশিদ সরকার সাথে সাথে পীরের পায়ে ধরে সালাম করে পীর পারে ধরে পায়ে ধরে হাও মা করে কেঁদে উঠে বলে বাবাজি আমি সবকিছু মাফ করে দিয়েছি আপনি আমার পীর আপনি আমার আপনার কাছে আমার জীবন জীবন সবকিছু সৌঁপে দিয়েছি আপনি যখন বলেছেন তখন আমার আর কোন দুঃখ বেদনা কষ্ট নেই আমি তাকে মাফ করে দিয়েছি আজ থেকে তাকে মাফ করে দিলাম সাথে সাথে তাকে মাফ করে দিয়ে দুইজনে দুই যে খুনি এবং রশিদ সরকার দুইজনে গলায় গড়াগড়ি করে কান্না কাটি করে কান্নাকাটি করতে থাকলো একজন আরেকজনকে ভাই বলে আপন ভাই বলে পীর ভাই বলে সম্বোধন করে গলায় ধরে কান্নাকাটি করে মাফ করে দিল এটা হচ্ছে মহাব্বত এটা হচ্ছে বাহির প্রতি বাহির মহাব্বত যদি আপনি আপনার ভাইকে পীর ভাইকে মহাব্বত করতে পারেন যদি আপনার দলীয় ভাইকে মহাব্বত করতে পারেন তাহলে আপনার মেয়ে হত্যাকারীকে খুন করে দিয়ে তার পাশে দাঁড়াতে পারবেন সেটা হচ্ছে মহাব্বত ভালোবাসা তাই আমি বলি আজকে যারা আওয়ামী লীগের এমপি আছেন মন্ত্রীরা আছেন বড় বড় নেতারা আছেন আওয়ামী লীগের আওয়ামী লীগের বিভিন্ন পদপদবিতে ছিলেন সরকার পরিচালনা করেছেন যারা বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করেন আপনাদের কাছে অনুরোধ আপনারা যদি বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করেন তাহলে বঙ্গবন্ধুকে যারা জাতির পিতা মনে করে এদেশের বাংলার জনগণ যারা বাংলাদেশের জনগণ যারা বঙ্গবন্ধুকে জাতির পিতা মনে করে তারা আপনাদের সবার ভাই বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা হলে আমরা তাদের তার সন্তান তাহলে বঙ্গবন্ধুকে যারা জাতির পিতা মনে করে সবাই আপনাদের ভাই আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা হচ্ছে আমাদের বোন বাংলাদেশের শেখ হাসিনাকে যারা বোন মনে করে সকল করিমা আপনাদের বোন আপনারা যদি আব্দুর রশিদ সরকারের মতো এরকম সত্যিকারের ভুল হয়ে থাকেন সত্যিকারের ভাই হয়ে থাকেন সত্যিকারের বঙ্গবন্ধুর পিতার থাকেন। তাহলে আপনারা নিজে পোলাও কুরমা খাবেন নিজে সুখে থাকবেন নিজের ছেলেকে বাড়ি গাড়ি কিনে দেবেন বিদেশে রাখবেন নিজের সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াবেন নিজের সন্তানের জন্য এত কিছু করবেন আর বঙ্গবন্ধুর সৈনিকেরা বাংলাদেশে নাকে মরবে বঙ্গবন্ধুর সৈনিকেরা কষ্ট করবে সেটি আপনারা বঙ্গবন্ধুর প্রতি বিশ্বাসঘাতকতা করবেন শেখ হাসিনার প্রতি বিশ্বাসঘাতকতা করবেন শেখ হাসিনা আমাদের বোন শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা যদি বঙ্গবন্ধুকে এদেশের জাতির পিতা মনে করি তাহলে বঙ্গবন্ধুর কন্যাকে আমাদের এদেশের প্রধানমন্ত্রী হিসেবে পুনর্বার করা এটা আমাদের দায়িত্ব আর সেই দায়িত্ব সামনে থেকে অগ্রণী ভূমিকা পালন করবে রক্ত দিয়ে সেই পরিকল্পনা বাস্তবায়ন করবে এদেশের দেশের বঙ্গবন্ধুর সৈনিকেরা শেখ হাসিনার সো তাই আমি আপনাদের কাছে বলবো প্লিজ আপনাদের কাছে দুই হাত ধরে অনুরোধ করবো এই নেতাকর্মীরা এখনো বাংলাদেশে অবহেলিত সারা বাংলাদেশ থেকে প্রতিদিন অসংখ্য মেসেজ ফোন কল আসছে তাদের খবর নেওয়া হচ্ছে না তারা কষ্টে আছে তাদেরকে একটু প্লিজ খোঁজ খবর নেন তাদের পাশে দাঁড়ান এটা বেশি কিছু না এটা আপনাদের পক্ষে সম্ভব যেসব নেতাকর্মী আছে আজকে দিক বিদিক ছুটাছুটি করছে কোনো দিক নির্দেশনা না পেয়ে তাদেরকে একটু ফোন করেন একটু ফোন করে খোঁজ খবর নেন তাদেরকে গাইডলাইন দেন তাদেরকে একটু সাহস দেন ভিত্তিক যেসব আওয়ামী লীগের দুর্বল কর্মীরা আছে সেই দুর্বল কর্মীদেরকে যারা এলাকা ভিত্তিক অন্যান্য প্রভাবশালী তাদেরকে অত্যাচার নির্যাতন করছে তাদেরকে একটু সাহস দেন তাদের পাশে দাঁড়ান তাদেরকে খোঁজখবর নেন তাদেরকে একটু আইনি সহায়তা দেন তাদেরকে একটু আর্থিকভাবে সহযোগিতা করেন যাদের ছোট ছোট অনেক আওয়ামী লীগের কর্মী অসংখ্য আওয়ামী লীগের কর্মীদের ছোট ছোট ব্যবসা বাণিজ্য ছিল এটাই ছিল তাদের একমাত্র অবলম্বন এটাই ছিল তাদের একমাত্র বেঁচে থাকার সম্বল কারণ তারা কোনো বাংলাদেশ থেকে কোনো কিছু করতে পারেনি দুর্নীতি একটু খোঁজ খবর তারা যেন ব্যবসাটা পুনর্বাহাল করতে ব্যবসা ব্যবসাটা যেন আবার চালু করতে পারে ব্যবসাটা যেন করতে পারে তাদের পরিবারের মুখে যেন দুটো বাদ দিতে পারে সেই ব্যবস্থাটুকু করে দেন আপনারা সবাই পারেন আমি আমি তো জানি ভাই আমি তৃণমূলের একজন দশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নয় বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলাম একদম তৃণমূলের সব লোকজন চিনি আওয়ামী লীগের নেতা কর্মী প্রত্যেকটি লোকজনকে আমি চিনি জানি কার কি আছে কার কি করার সক্ষমতা আছে সেটা আমি জানি না আপনারা পারেন এই কাজটি করতে ওয়ান না ফাইভ হান্ড্রেড পার্সেন্ট এই কাজটা আপনারা করতে পারেন করুন প্লিজ আপনারা বাংলাদেশে কত এ পাঁচই আগস্টে কত অসংখ্য আওয়ামী লীগের নেতা হত করা হয়েছে তাদেরকে কেউ নিহত হয়েছেন আজকে তাদের পরিবারগুলো কোথায় কিভাবে তাদের পরিবারগুলো আছে তারা কোথায় চিকিৎসা নিচ্ছে তাদের খোঁজ খবর কে নিচ্ছে তারা ভালোভাবে চিকিৎসা পাচ্ছে কিনা এই খোঁজ খবর আপনারা নিতে হবে আপনারা দায়িত্ব নিয়ে এলাকা ভিত্তিক এই খোঁজ খবর নিতে হবে পরিবারের খোঁজ খবর নেন পরিবার গুলোকে কিভাবে আছে খেতে পারছে কিনা অনেকে খুব কষ্টের দিন যাপন করছে কালকে কি খাবে আজকে কি খাবে সেই সক্ষমতাটুকু অনেকের নেই ছাত্র নেতা কর্মীরা যারা আছে তারা ঢাকা শহর যারা আছে যারা হলে ছাত্র ছাত্রলীগের নেতা কর্মীরা থাকতো তারা আজকে নতুন জায়গায় ম্যাচ নিয়ে বাসা বাড়ি নিয়ে বাড়া নিয়ে থাকতে হচ্ছে কিন্তু তাদের সেই সক্ষমতা নাই তারা মধ্যবিত্ত পরিবারের সন্তান আগামীকাল কি কিভাবে তারা দিবে, ভাড়া দিবে আগামীকালকে কিভাবে তারা খাবে সেই সক্ষমতাটুকু তাদের নাই তো তাদের পাশে আপনারা যদি না দাঁড়ান তাহলে বঙ্গবন্ধুর আদর্শের সাথে আপনাদের বেমানি করা হবে শেখ হাসিনার সাথে আপনারা বেমানি করবেন এখন যারা আওয়ামী লীগের অসংখ্য নেতা কর্মী আছে যারা বাড়ি বিভিন্ন কারণে আমলা মামলার বয়ে বাড়ি ছাড়া বিভিন্ন জায়গায় পলাতক আছেন বিভিন্ন জায়গায় বাসা নিয়ে আছেন তাদের তাদের অনেকের বাসা ভাড়া দেওয়ার মতো সক্ষমতা নাই ক্ষমতা নাই তাদের খাওয়ার খরচ দেওয়ার মতো সক্ষমতা নাই তারা কি দুঃখে দুঃখে মরবে তারা কি শেষ হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে তাদেরকে ছাড়া তো আপনি সরকার মন্ত্রিত্ব মন্ত্রী হতে পারবেন না তাদেরকে ছাড়া আপনি এমপি হতে পারবেন না আপনি যদি বেইমান মুনাফেক না হন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হন এক্ষুনি তাদের খোঁজ খবর নেন আপনাদেরকে আমরা ভালোবাসি ভালোবাসা থেকে বলছি বাট অন্যভাবে বললে তাই আমি বিশ্বাস করি ব্যক্তিগত ভাবে ভালোবাসার জোর হচ্ছে যে কোনো অন্য জোরের চাইতে পাওয়ারফুল তাই আপনাদেরকে ভালোবেসে বলছি অনুরোধ করছি অন্য পথে আমাদেরকে হাঁটাবেন না প্লিজ তারপরে হচ্ছে এখন যারা অসংখ্য নেতাকর্মী মামলায় জড়িয়ে আছে মামলায় পড়ে গেছে যখন যেভাবে যাকে যেভাবে ইচ্ছে সেভাবে এলাকার মধ্যে মামলা দিতে অপদস্থ করা হচ্ছে হয়রানি করা হচ্ছে আপনারা আমাদেরকে দলীয় উকিলগুলো দিয়ে আইনজীবী নিয়োগ করে তাদের আইনি সহায়তা দেন তাদের পরিবারগুলো যারা জেলে চলে গেছে তাদের পরিবারগুলো কিভাবে আছে পলাতক আছে তাদের পরিবারগুলোকে না খেয়ে মরবে তাদের পরিবারের একটু খোঁজখবর নেন সেই কাজটা তো আপনারা করতে পারেন করার মতো সক্ষমতা আপনাদের আছে তারপরে কেউ মারা গেলে আপনারা যদি কেউ যদি মারা যায় মারা অনেক নেতাকর্মী মারা গিয়েছে আজকে তাদের পরিবার ছিল পরিবার একমাত্র অবলম্বন আজকে পর্যন্ত যারা মারা গেছে তাদেরকে হারিয়ে তাদের পরিবার গুলো দিচ্ছে তাদের অবস্থা কি হবে আমি বলবো যারা মারা গিয়েছে তাদেরকে বলবো অন্ততপক্ষে পক্ষে তাদেরকে যে পরিবারগুলো মারা গেছে তাদেরকে বড় অ্যামাউন্টের একটা সহযোগিতা করার জন্য যেন তারা হাত পাতে না হয় যারা তারা নিগৃহীত হতে না হয় যারা মারা গেছে তাদের পাশে যদি আমরা বড়ভাবে দাঁড়াতে না পারি অন্তত পক্ষে তাদেরকে এক কোটি টাকা আপনার ক্যাশ দেন দলের পক্ষ থেকে এক কোটি এই যে সংশ্লিষ্ট এলাকার এমপি আছেন আপনি তার পরিবারকে এক কোটি টাকা দিয়ে দেন সে ব্যাংকের এফডি আর করে সে তার পরিবারটা চলবে নতবা এইখান থেকে দৃষ্টান্ত নিবে অন্যরা দৃষ্টান্ত হিসাবে এটাকে দেখবে যে দেখ এমুক মারা গেছে তার কি হয়েছে দল থেকে মারা গেছে তার পরিবার না খেয়ে মরছে তখন অন্যরা আসবে না নিরুৎসাহিত হবে তাই আমি বলবো আপনাদেরকে দু হাত জুড়ে সর্বশেষে আপনাদেরকে দু হাত জুড়ে আবারও আপনাদেরকে ভাই হিসেবে আপনাদেরকে আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক মনে করি প্রিয় নেতৃবৃন্দ আপনাদেরকে আমাদের ভাই মনে করি আপনাদেরকে আমরা অভিভাবক মনে করি আপনাদের কাছে দুই হাত জুড়ে অনুরোধ করছি প্লিজ আপনারা আমার ভাই আপনারা আমাদের ভাই আমাদের এই ভাইদের পিছনে দাঁড়ান পিছনে দাঁড়ান অসহায় পিছনে দাঁড়ান তাদের খোঁজ খবর নেন তাদেরকে সংগঠিত করুন আমরা আপনাদের জন্য আমরা আপনাদেরকে আবার এমপি বানাবো মন্ত্রী বানাবো এই দেশে এই সরকার পুনর্ভাল করবো ইনশাল্লাহ কথা দিচ্ছি আপনারা খবর নেন আর যদি কন্টিনিউয়াসলি এভাবে যদি করেন তাহলে আমরা বাধ্য হব। অন্য পথে হাঁটতে তা অন্য পথে হাঁটাবেন না আপনাদের সুস্বাস্থ্য কামনা করি মঙ্গল কামনা করি আপনাদেরকে ইনশাল্লাহ আবার মন্ত্রী বানাবো সংসদে বসাবো মাননীয় প্রধানমন্ত্রী ইনশাল্লাহ আমরা আমরা তৃণমূলের কর্মীরা প্রধানমন্ত্রীকে আবার প্রধানমন্ত্রী পদে পুনর্বহাল করবো ইনশাল্লাহ আমরা তৃণমূলের কর্মীরা ইনশাল্লাহ আমাদের বঙ্গবন্ধুর কন্যা আমাদের বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা তার কন্যা আমাদের বোন তার কিছু হলে আমরা রক্ত দিয়ে আমাদের রক্তের উপর দিয়ে তার কিছু হতে হবে ইনশাল্লাহ